প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2024 সালের জিলহজ মাসে আপনার কাছে কত টাকা থাকলে আপনাকে কোরবানি করতে হবে, অন্যথায় আপনার গুনাহ হবে, আপনি এই বিষয়টা জানতে পারবেন। এবং ছেলে যদি ইনকাম করে পিতার ইনকাম না থাকে তাহলে ছেলেই শুধু কোরবানি করবে নাকি পিতারও কোরবানি করতে হবে, এই বিষয়টা আপনি জানতে পারবেন। স্বামী স্ত্রী উভয়ে যদি ইনকাম করে তাহলে কি স্বামী স্ত্রী উভয়ের কোরবানি করতে হবে নাকি শুধুমাত্র একজন কোরবানি করলেই হবে, এই বিষয়টাও ইনশাআল্লাহ জানতে পারবেন। কোরবানি যদি আপনি ঋণ করে করেন তাহলে কোরবানি হবে কিনা, অথবা আপনার আগের থেকে ঋণ আছে তাহলে কোরবানি হবে কিনা, এই বিষয়টাও আপনি আজকে জানতে পারবেন। আরও জানতে পারবেন কোরবানি এবং আকিকা একসাথে দিলে হবে কিনা, এই বিষয়টাও জানতে পারবেন। মৃত ব্যক্তিদের নামে আপনি কোরবানি করলে কোরবানি হবে কিনা, এই বিষয়টাও ইনশাআল্লাহ জানতে পারবেন। আরও জানতে পারবেন কোরবানির গোশত ফ্রিজে রেখে সারা বছর আপনি খেতে পারবেন কিনা এবং আপনার পিতামাতাকে খাওয়াতে পারবেন কিনা, এই সম্পূর্ণ বিষয়টা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনি যেহেতু কোরবানি আপনাকে দিতে হবে, অবশ্যই এই মাসআলাগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন সর্বপ্রথম আমরা জানবো আমাদের কত টাকা 2024 সালে জিলহজ মাসে কত টাকা আপনার কাছে থাকলে আপনাকে কোরবানি করতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। সর্বপ্রথম আমরা জানবো কোরবানির নেশাব। কোরবানির নেশাব এটা যাকাতের নেশাবের উপর নির্ভরশীল। যাকাতের নেশাব হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা যদি আপনার কাছে থেকে থাকে, অথবা এগুলো নেই কিন্তু এগুলো ব্যবসায়িক দিক থেকে এগুলোর পরিমাণ টাকা আপনার কাছে আছে। 2024 সালে আপনার 7.5 ভরি স্বর্ণ বর্তমান বাজারে আপনার আছে 8 থেকে 8.5 লাখ টাকা, আর 52.5 তোলা রূপা এর মূল্য আসে আপনার সর্বনিম্ন যেটা সর্বঊর্ধ্বে 1,05,000 আর সর্বনিম্ন আপনার 68,000 কি আসে। তাহলে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনার উপর যাকাত দেওয়া কি ওয়াজিব হয়ে যায়। তাহলে যার উপর যাকাত দেওয়া ওয়াজিব হয়ে যায় তার উপর কি কুরবানি করাও কি ওয়াজিব হয়ে যায়। আপনার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা এগুলো আছে অথবা এগুলোর মূল্য আছে, ব্যবসায়িক দিক থেকে হোক জমি জমার দিক থেকে হোক আপনার কাছে যদি থেকে থাকে, অর্থাৎ 2024 সালে আপনার কাছে যদি 68,000 টাকা থেকে থাকে, কারণ 52.5 তোলা রূপা এর মূল্য কত আপনার 68,000 টাকা, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এই কুরবানি দিতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। হ্যাঁ, একটা শর্ত আছে যাকাতের ক্ষেত্রে। দেখেন সারা বছর আপনার কাছে এই যাকাতের টাকা কি আপনার বছরের শুরু এবং শেষে কি থাকতে হয়, কিন্তু কুরবানির ক্ষেত্রে 3 দিন যদি আপনার কাছে এই টাকাগুলো 68,000 টাকা আপনার কাছে থেকে থাকে, অবশ্যই আপনাকে কুরবানি করতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যাকাত এবং কুরবানির ক্ষেত্রে কি পার্থক্য রয়েছে। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার কাছে যদি এই পরিমাণ টাকা থেকে থাকে 7.5 ভরি স্বর্ণ দরকার নেই। আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ নেই, কিছু স্বর্ণ আছে, অথবা 52.5 তোলা রূপাও নেই, কিছু রূপা আছে, উভয়টা মিলে 68,000 টাকা হয়, তাহলে আপনাকে কোরবানি অবশ্যই কিন্তু দিতে হবে। তাহলে অবশ্যই বিষয়টা আপনারা জানতে পেরেছেন কত টাকা ক্যাশ থাকলে আপনাকে কোরবানি দিতে হবে। 2 নম্বরে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছেলে যদি ইনকাম করে, বাপের যদি ইনকাম না থাকে, তাহলে অবশ্যই ছেলের পক্ষ থেকেই কোরবানি করতে হবে। আপনার ছেলে বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠাইতেছে, আপনার কোনো ইনকাম নেই, তাহলে অবশ্যই আপনার ছেলের পক্ষ থেকে কোরবানি করাটা কি ওয়াজিব, কারণ সে হলো কি নেসাবের মালিক, কারণ সেই তার উপর কি কোরবানি ওয়াজিব। কারণ ছেলের যদি অ্যাকাউন্টে 68,000 টাকা থেকে থাকে, তাহলে তার উপর কোরবানি কি ওয়াজিব হবে। আর বাপের পক্ষ থেকে নফল হিসাবে কোরবানি দিলে দিতে পারে, কিন্তু ছেলের পক্ষ থেকে কোরবানি দেওয়াটা কি ওয়াজিব, কারণ সে ইনকাম করতেছে, তার অ্যাকাউন্টে 68,000 টাকা যদি তাকে অবশ্যই তাকে কোরবানি দেওয়াটা ওয়াজিব হবে। এবার আসুন 3 নম্বরে, স্বামী স্ত্রী উভয়ে যদি ইনকাম থাকে, অর্থাৎ স্বামীও ইনকাম করতেছে আর স্ত্রীরও কি গয়নাপাতি আছে, এই গয়নাপাতি অর্থাৎ আপনার হিসাব করলে দেখা যায় আপনার 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এই এর মূল্য পরিমাণ কি এসে যায়। তাহলে এখন কি উভয়ে কোরবানি করবে নাকি আপনার শুধুমাত্র স্বামীর পক্ষ থেকে করলেই হবে? এই ব্যাপারে ইমামদের দুইটি মত রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে যে নেসাবের মালিক হবে প্রত্যেক ব্যক্তি এক একটা আলাদা আলাদা কোরবানি করতে হবে। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন না, এক পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি করলে যথেষ্ট হবে। তাহলে আসুন বিস্তারিত বিষয়টা আমরা জেনে নেই। একটা পরিবারে 5 জন লোক থাকলে একটা কোরবানি করলেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নিকট কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন একজন পরিবারে 5 জন যদি সদস্য থাকে আর 5 জনই নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, তাহলে অবশ্যই 5 জনেরই কি কোরবানি দিতে হবে। এটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অবমত। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন এক পরিবারের মধ্যে 5 জন সদস্য যদি থেকে থাকে আর এই 5 জনের প্রত্যেকেই যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, অবশ্যই 5 জনেরই কি কোরবানি আলাদা আলাদাভাবে দিতে হবে। তাহলে আসুন, উভয়ের পক্ষ থেকে হাদিস পাওয়া গিয়েছে প্রত্যেকে আলাদা আলাদা কোরবানি করতে হবে অথবা কি একজন করলেও কি হবে। তাহলে স্বামী যদি করে তাহলে আপনি একটা হাদিসের উপর আমল করতে পারেন। দেখেন যদি আপনি পারেন স্ত্রীর পক্ষ থেকে একটি কোরবানি দিয়া দিবেন, তাহলে অনেক সওয়াব পাইবেন, কারণ কোরবানি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কোরবানি এমন মহত্ব, কোরবানি যে ব্যক্তি করবে তার প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন স্ত্রীর পক্ষ থেকে কোরবানি ইনশাআল্লাহ পারলে করবেন, অন্যথায় শুধুমাত্র স্বামীর পক্ষ থেকে করলেও কি ওই হাদিস, যে হাদিস ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দলিল দিয়েছেন, ওই হাদিস অনুযায়ী আপনি যদি স্বামীর পক্ষ থেকে কুরবানি দেয় তাহলে কি হয়ে যাবে। তাহলে আবার আসুন চতুর্থ নম্বরে, আপনার যদি ঋণ থেকে থাকে অথবা আপনি কারো কাছ থেকে ঋণ করে এনে আপনি যদি কুরবানি করেন তাহলে হবে কিনা। দেখেন ঋণের মাসআলাটা হলো আপনার যদি এমন চাপ থাকে যে তাকে ঋণ দিয়ে দিতে হবে, যার কাছ থেকে ঋণ আনছেন তাকে ঋণ দিতে হবে, এরকম চাপ সৃষ্টি যদি আপনাকে করে তাহলে আপনাকে কোরবানি দিতে হবে না। অন্যথায় ঋণ করে টাকা এনে যদি আপনি পরবর্তীতে ঋণের টাকা দিতে পারেন তাহলে অবশ্যই কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন পঞ্চম নম্বরে, আপনারা আকিকা এবং কোরবানি একসাথে দিতে পারবেন কিনা? অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আকিকার ক্ষেত্রে বলা হয়েছে ছেলের ক্ষেত্রে দুইটা বকরি ছাগল দিতে হবে, আর মেয়ের ক্ষেত্রে একটা বকরি কি দিলেই কি হয়ে যাবে। তাহলে এবার কোরবানির মধ্যে আপনি আকিকা এবং কোরবানির নাম একসাথে কি দিতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি কোরবানির গরুর ক্ষেত্রে অবশ্যই আপনি দিতে পারবেন। ছেলের ক্ষেত্রে দুইটা নাম দিবেন ইনশাআল্লাহ, এটা কি আপনার সুন্নত। আর মেয়ের ক্ষেত্রে একটা নাম দিবেন, হ্যাঁ, এবং কোরবানির আলাদা কি নাম দিতে হবে, একটা কোরবানির নাম, আর ছেলে হলে আকিকার হলে আপনার দুইটা কি নাম দিতে হবে। আর যদি আপনার কি কোরবানির একটা নাম দিবেন আর মেয়ে যদি হয় তাহলে কি একটা নাম দিলেই কি আপনার হয়ে যাবে। অবশ্যই বুঝতে পেরেছেন, আকিকা আপনারা একসাথে দিতে পারবেন। এবার আসুন পঞ্চম নম্বরে, আপনারা মৃত ব্যক্তিদের নামে কোরবানি করতে পারবেন কিনা? মৃত ব্যক্তি যারা রয়েছে, আপনার মা বাপ দাদা দাদি যারা অন্ধকার কবরে চলে গেছে, অবশ্যই আপনি তাদের নামেও কি কোরবানি করতে পারবেন। কারণ হাদিস রয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কিন্তু কোরবানি করেছিলেন। অবশ্যই আপনারা কোরবানি করতে পারবেন, তবে এটা কি ওয়াজিব নয়, নফল হিসাবে কি ধরা হবে। এবার আসুন, ফ্রিজে রেখে আপনি সারা বছর আপনার কোরবানির গরুর গোশত খেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি কি ফ্রিজে রেখে খেতে পারবেন। অবশ্যই বন্টন করার ক্ষেত্রে বলা হয়েছে সুন্নত তরিকা, এক বন্ড আপনি রাখবেন, আরেক বন্ড গরিবদের জন্য দিবেন, আরেক বন্ড আত্মীয় স্বজনদের জন্য দিয়ে দিবেন। এটা সুন্নত হিসাবে। অবশ্যই আপনি যদি পুরাটাই খান, কোনো কাউকে না দেন, গরিব মিসকিন আত্মীয় স্বজনকেও না দেন, তাহলেও কি কোনো সমস্যা নেই, আপনি কি খেতে পারবেন, সারা বছর ফ্রিজে রেখে খেতে পারবেন। এবং আপনার মা বাবাকেও আপনি কি কোরবানির গোশত খাওয়াইতে পারবেন, আকিকার গোশতও কি ইনশাআল্লাহ খেতে পারবেন। কোরবানির গোশত আর আকিকার গোশত মাসআলা কি একই, কারণ কোরবানির গোশত যেমনভাবে আপনি কি খেতে পারেন, ঠিক তেমনিভাবে আপনি আকিকার গোশত আপনি নিজে খাইতে পারবেন এবং পিতামাতাকেও খাওয়াতে পারবেন। আশা করি গুরুত্বপূর্ণ মাসআলাগুলো বুঝতে পেরেছেন। এই জন্য আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।